যে আইএসএফ সহকর্মী বেধড়ক মারধর খেলেন কমিটি গঠন করতে গিয়ে কিন্তু। প্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আইএসএফের কমিটি গঠন করতে গিয়ে কিন্তু একেবারে বেধড়ক মারধর খেলেন আইএসএফ সহকর্মী। তিনি কি বলছেন আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। যে আইএসএফ সহকর্মী বেধড়ক মারধর খেলেন কমিটি গঠন করতে গিয়ে কিন্তু সেই মারধর খেলেন আইএসএফ সহকর্মী, তারা কি বলছেন সেই বার্তা আপনাদের সম্মুখে তুলে ধরার।
ঠিক আমরা একটা মানে আইএসএফের কমিটি গঠন করবো বলে আমরা বসেছিলাম, আর ওরা হঠাৎ এসে ওরা মারধর করলে কুতুবুদ্দিনকে, টিম চিল্লকে, মানে আনার পঞ্চায়েত মারধর করেছে, লাঠি সোটাতে খুব মারধর করেছে।
কারা মারধর করলো?
ওরা অনেক লোকজন ছিল আর আমাদের লোক খুব কম ছিল, তার কারণে আমরা ওই মার খেয়েছে আর সবাই উঠে সব ভয়তে পালিয়ে গেছে, আর ওরা খুব মারধর করেছে।
কজনকে মারধর করলো? কটা নাগাদ এই ঘটনা ঘটে?
এ তোমার 7টার দিকে
কে কে মারধর করেছে? কে?
আনার
তার কোন দল করে?
ওটা টিমচি,
আপনারা কোন দল করেন?
ওরা মারতে গিয়েছে, আমরা ওখানে বসে মিটিং করছিলাম বলে ওরা মারধর করলো।
আপনারা কোন দল করেন?
আমরা আইএসএফ করি।
কি নাম আপনার?
আমার নাম শাহজাহান, ওর নাম কুতুবুদ্দিন, ও তোমার সভাপতি ছিল,
যাকে মেরেছে তার কি নাম? কোন দায়িত্বে ছিল? বুথ সভাপতি।
সভাপতি ছিল, আর পঞ্চায়েতে ও দাঁড়িয়েছিল এবারে।
কোন গ্রামে ঘটনা ঘটেছে এটা?
এটা পশ্চিম সাদুলিয়া।
ধন্যবাদ।